Bangladesh এর দু হাজার চব্বিশ সালের জুলাই গণহত্যার ঘটনায় জাতিসংঘের একটি তদন্ত report প্রকাশের পর ভারত ও শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক চাপ বৃদ্ধি পাচ্ছে। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের report এ শেখ হাসিনাকে হত্যাকাণ্ডের মূল হোতা হিসেবে চিহ্নিত করা হয়েছে, যার ফলে ভারতকে শেখ হাসিনাকে ফিরিয়ে দিতে তার বিচারের জন্য আন্তর্জাতিক চাপের মুখে পড়তে হচ্ছে। এ report এ উল্লেখ করা হয়, sheikhhasina তৎকালীন প্রধানমন্ত্রী হিসেবে গণহত্যার পরিকল্পনা, নির্দেশনা ও সমন্বয়ে হত্যাকাণ্ড সংঘটিত করেছিলেন। এর ফলে এক হাজার চারশো মানুষ নিহত হয়েছিল, তাদের মধ্যে তেরো শতাংশ শিশু। জাতিসংঘ এই হত্যাকাণ্ডকে মানবাধিকার বিরোধী অপরাধ হিসেবে চিহ্নিত করেছে এবং আন্তর্জাতিকভাবে এর বিচার চাচ্ছে। বিএনপি এবং Bangladesh এর অন্তর্বর্তী সরকার সহ মানবাধিকার সংস্থাগুলির পক্ষ থেকে ভারতকে হাসিনাকে ফেরত পাঠানোর দাবি জোরদার হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে তারা হাসিনাকে ফিরিয়ে এনে আন্তর্জাতিকভাবে বিচার করবেন। এদিকে ভারতের প্রতি চাপ বাড়াতে আন্তর্জাতিক বিশ্লেষকরা পরামর্শ দিচ্ছেন যে Bangladesh জাতিসংঘের মাধ্যমে হাসিনার বিচার প্রক্রিয়াকে আন্তর্জাতিক স্তরে নিয়ে যাক, যাতে ভারতকে কোনো প্রশ্ন তোলার সুযোগ না থাকে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।